টিকটক ফলোয়ার কমে যায় কেন? টিকটক ফলোয়ার কমে যাওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে মোট 6টি কারণ আমি উল্লেখ করতেছি এবং কিভাবে কি করবেন সেটাও আমি বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। 1 নম্বর কারণ হচ্ছে অনিয়মিত কন্টেন্ট পোস্ট করা। যদি আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড না করে অ্যালগোরিদম আপনার ভিডিওগুলোকে কম মানুষকে দেখাবে, ফলে নতুন ফলোয়ার আসবে না, পুরানো ফলোয়ার আনারা আপনাকে আনঅ্যাক্টিভ করে দিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কন্টেন্ট কোয়ালিটি বা এঙ্গেজমেন্ট কম। ভিডিওর কোয়ালিটি খারাপ, যেমন দুর্বল ভিডিও, অস্পষ্ট ভিডিও, অরিজিনালিটি না থাকা বা কন্টেন্ট ভিউয়ার্স এনগেজ না করলে লাইক, কমেন্ট, শেয়ার কম পেলে ফলোয়ার কমে যেতে পারে। 3 নম্বর হচ্ছে অ্যালগোরিদম পরিবর্তন। টিকটকের সময়ে সময়ে তার অ্যালগোরিদম আপডেট করে, যার ফলে কিছু ক্রিয়েটর রিচ কমে যায়, এতে ফলোয়ার কমতে পারে। 4 নম্বর হচ্ছে ফলো আনফলো ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। অনেক ব্যবহারকারী নিয়মিত অ্যাকাউন্ট ক্লিন আপ করে বা ফলোয়ার কমাতে চাইলে আনফলো করে দেয়। কিছু ফলোয়ার ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, ফলে আপনার ফলোয়ার কাউন্ট পরিবর্তন আসে। 5 নম্বর হচ্ছে সেট বা ব্যান ও শাস্তি। যদি টিকটকে মনে করেন আপনি তাদের গাইডলাইন ভঙ্গ করেছেন, যেমন স্প্যাম, কপি কন্টেন্ট, অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার, তাহলে আপনার ভিডিও রিচ কমে যেতে পারে, ফলে ফলোয়ার কমবে। 6 নম্বর হচ্ছে কন্টেন্ট ধারাবাহিকতা না থাকা। যদি আপনি একই ধরনের কন্টেন্ট দিয়ে শুরু করেন, পূর্বে সম্পূর্ণ অন্য টাইপের কন্টেন্ট পোস্ট করেন, তাহলে আপনার টার্গেট অডিয়েন্স আগ্রহ হারিয়ে আনফলো করতে পারে। কী কী কাজ করলে ফলোয়ার কমা আপনি রোধ করতে পারেন? 1 নম্বর হচ্ছে নিয়মিত ও কোয়ালিটি কন্টেন্ট আপলোড করুন। 2 নম্বর হচ্ছে ট্রেন্ডিং টপিক ও হ্যাশট্যাগ ব্যবহার করুন। 3 নম্বর হচ্ছে ভিউয়ারদের সাথে ইন্টারেক্ট করুন, কমেন্ট রিপ্লাই দিন, লাইভ করুন। 4 নম্বর হচ্ছে অ্যালগোরিদম বুঝতে বুঝতে অ্যানালাইটিক চেক করুন। 5 নম্বর হচ্ছে টিকটক গাইডলাইন মেনে চলুন। আপনার ফলোয়ার কমার কারণ বুঝতে পারলে সঠিক পদক্ষেপ নিয়ে আপনি আরও গ্রোথ করে শুরু করতে পারেন আপনার টিকটক অ্যাকাউন্ট। দেন বন্ধুরা, এইসব কারণে আপনার টিকটকের ফলোয়ার্স কমতে পারে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।